বাংলাদেশের বাংলাদেশির এসে আপনি একটু আগে বলছিলেন যে বস্তিগুলোর কথা, নিউ টাউন, দমদম, একের পর এক বস্তি খালি হয়ে যাচ্ছে, সেখানে Trinamool কংগ্রেসের পক্ষ থেকে বলেছে মিডিয়া একটা ন্যারেটিভ সৃষ্টি করছে, আদৌ ওখানে বাংলাদেশিরা থাকে না, এরকম একটা।
ইকো পার্ক থানার পেছনে যে বিরাট বড় বস্তিটা আছে, ওটা পুরোটাই হচ্ছে বাংলাদেশি অবৈধ অনুপ্রবেশকারী। তাদেরকে ভোটার কার্ড, আধার কার্ডের ব্যবস্থা করে দিয়েছে তৃণমূলের যুব নেতা ওখানকার আফতাব। আফতাবকে পুলিশ দিনের পর দিন, আমি আফতাবের নাম বলে যাচ্ছি কিন্তু বহুদিন ধরে, আফতাবকে পুলিশ অ্যারেস্ট করছে না কেন?
হুম হুম হুম
ওই বস্তি খালি হয়ে যাচ্ছে কি করে? গুলশান কলোনি কসবা,
হ্যাঁ।
মার্টিন পাড়া কসবা, এগুলো ফাঁকা মাঠ ছিল। অল্প কিছু সিপিএম ঢোকানো আরম্ভ করেছিল। জাভেদ খানের আমলে ওটা একটা গোটা শহর হয়ে গেছে। দু লক্ষ লোক, একটা বিধানসভার ভোটার দু লক্ষ লোক হয়। গুলশান কলোনিতে দু লক্ষ লোক থাকে, তার মধ্যে বত্রিশশোর ভোটার আইডি কার্ড আছে, বাকিদের ভোটার আইডি কার্ড নেই কেন? তাহলে এই দু লক্ষ লোক কোথার থেকে এলো? এটা মমতা ব্যানার্জির কোন জামাই, ভাগ্নে জামাই, ভাইপো জামাই? তো জবাব দিতে হবে। কোথার থেকে নিয়ে এলো জাভেদ খান? জাভেদ খান, ফয়েজ খানকে তো ইলেকশন কমিশনে অ্যারেস্ট করা উচিত, বিধায়ক ওখানকার, ওর ছেলে ছেষট্টির কাউন্সিলর।
এবং দাদা আপনারা যখন এই কথাটা বলছেন তখন ওনারা বলছেন যে তার মানে বর্ডার সিকিউরিটি নেই, তার মানে বিজেপি এখানে ফেলিওর, তার মানে কেন্দ্রীয় সরকার এখানে ফেলিওর, তাই জন্য বর্ডার।
কেন্দ্রীয় সরকার ফেলিওর হোক, বর্ডার সিকিউরিটি ফেলিওর হোক, তারপরে তো রাজ্যের পুলিশ আছে। রাজ্যের পুলিশ কি করে ফেল করলো? বর্ডার সিকিউরিটি ফোর্সের পঞ্চাশ কিলোমিটার অবধি এখতিয়ার থাকার কথা, সেটাতে মমতা ব্যানার্জির আপত্তি কেন হলো? দু হাজার চোদ্দ সালের আগে মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার পাঁচ সালে বলেছিল দেড় কোটি অবৈধ অনুপ্রবেশকারী আছে, তখন তো মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার ছিল, তারপরে ইউপিএর সরকার ছিল।
হুম
এইটটি নাইনে রাজীব গান্ধীর সরকার, বুটা সিং যখন গৃহমন্ত্রী এইটটি নাইনে,
হুম
তখন বুটা সিং কি বলেছিল? সেই সরকারে তো মমতা বন্দ্যোপাধ্যায় নিজে মন্ত্রী ছিলেন। অবৈধ অনুপ্রবেশ কি ছিল? ছিয়ানব্বইতে দেবেগৌড়ার সরকারে গৃহমন্ত্রী কমিউনিস্ট পার্টির ইন্দ্রজিৎ গুপ্ত, ইন্দ্রজিৎ গুপ্তর পার্লামেন্টে অবৈধ অনুপ্রবেশ নিয়ে কি বক্তব্য আছে? তার পরবর্তীকালে দু হাজার চার সালে কমিউনিস্ট সমর্থিত কংগ্রেসের ইউপিএ গভর্নমেন্ট, গৃহ প্রতিমন্ত্রী কেন্দ্রীয় শিবপ্রকাশ জয়সওয়াল রাজ্যসভায় দাঁড়িয়ে বলেছিলেন এক কোটি বিশ লক্ষ অবৈধ অনুপ্রবেশকারী আছে। বিজেপির তো সরকার ছিল না।
তারপরে মমতা বন্দ্যোপাধ্যায় রেলমন্ত্রী হয়েছেন। তো বর্ডার সিকিউরিটি ফোর্স যদি ফেল করে থাকে, তাহলে রাজীব গান্ধীর বর্ডার সিকিউরিটি ফোর্স ফেল করেছিল, তাহলে ইন্দ্রজিৎ গুপ্তর বর্ডার সিকিউরিটি ফোর্স ফেল করেছিল, মনমোহন সিংয়ের বর্ডার সিকিউরিটি ফোর্স ফেল করেছিল, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ফেল করেছে। বর্ডার সিকিউরিটি ফোর্সের পরে তো রাজ্য পুলিশের এখতিয়ার আছে। ডিজি বেঙ্গল এবং ডিজি বিএসএফ, আপনারা তো মিডিয়া, আপনারা বলুন দুজনকে ইনভাইট করুন না একটা লাইভ ডিবেটে। ডিজি বেঙ্গল আসবে, ডিরেক্টর জেনারেল বেঙ্গল পুলিশ আর ডিরেক্টর জেনারেল বিএসএফ। কতজন অবৈধ অনুপ্রবেশকারীকে বিএসএফ ধরেছে, ধরে বিএসএফ ধরে তো নিজের কাছে রাখতে পারে না, কারণ বিএসএফ is not police, সেটা পুলিশকে হ্যান্ড ওভার করে দিতে হয়। বিএসএফকে পশ্চিমবঙ্গ পুলিশকে হ্যান্ড ওভার করতে হয়েছে, বিএসএফ তার তথ্য নিয়ে আসবে আর পশ্চিমবঙ্গ পুলিশ তথ্য নিয়ে আসবে। সেই পুলিশ, সেই অবৈধ অনুপ্রবেশকারীদের যারা, যাদেরকে বিএসএফ হ্যান্ড ওভার করে দিয়েছে, তারা এখন কোথায় আছে, তাদের এগেনস্টে কি অ্যাকশন নিয়েছে, তাদেরকে কি পুলিশ পুশব্যাক করিয়েছে না জামাই আদর করে গুলশান কলোনিতে ঢুকিয়ে রেখেছে? বর্ডার সিকিউরিটি ফেল করেছে না পশ্চিমবঙ্গ রাজ্য পুলিশ কে দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় অবৈধ অনুপ্রবেশকারীকে দেখে জামাই আদর করে গুলশান কলোনি থেকে আরম্ভ করে উত্তর চব্বিশ পরগনা, নিউ টাউন, বিধাননগর এই সমস্ত জায়গায় ঢুকিয়ে বসেছে, বারুইপুরে ঢুকিয়ে রেখে দিয়েছে। এই জবাবটা মমতা ব্যানার্জিকে দিতে হবে। সব নব্বইয়ের ছেদো যুক্তি দিয়ে গোটা পশ্চিমবঙ্গ এতটা অশিক্ষিত নয় যে বুঝতে পারবে না।